হ্যালো এভরিওয়ান, আবারও একটি নূতন ভিডিওতে সবাইকে welcome. আজকে আমি বানাবো চিকেন পপকর্ন। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। প্রথমে চিকেনগুলো কেটে নিলাম, তারপর টক দই একটু জল দিয়ে একটু ফাটিয়ে নিলাম। এরপর আমি চিকেন ম্যারিনেশন করব। দেখুন ঠিক এইভাবেই আমি চিকেনটা কেটে নিয়েছি। এর মধ্যে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, লবণ দিলাম, বিট লবণ দিলাম, দিয়ে একটু দু তিন মিনিট মতন রেস্ট দিয়েছিলাম। তারপর ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া আর কালো মরিচ গুঁড়া, রেড চিলি পাউডার, কাশ্মীরি লঙ্কা দিয়ে ম্যারিনেশন করে রেখেছিলাম। এর সঙ্গে অবশ্য একটা ডিম ফাটিয়ে দিয়েছিলাম ও একটু কর্নফ্লাওয়ার দিয়েছিলাম, দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম প্রায় দু তিন ঘন্টা। আপনাদের হাতে সময় না থাকলে তিরিশ মিনিটও রাখতে পারেন। এইভাবে একবার চিকেন পপকর্ন বানিয়ে দেখুন বাড়িতে। এরপর আমি একটা আটা বানিয়ে নেব। আটা নিলাম, এর মধ্যে সরি আটা না ময়দা নিলাম, এর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে প্রত্যেকটা চিকেন চিকেনে ময়দাটা মাখিয়ে নিলাম। দেখুন ঠিক এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর একটা ছাঁকনির মধ্যে নিয়ে ময়দাটা ঝেড়ে নিলাম। আমি দুটো উপায়ে দেখাবো। এক একটা এইভাবে ময়দাটা নিয়ে ছাঁকিয়ে নিয়ে আবার ধুয়ে আবার ময়দার মধ্যে কোটিং করতে হবে। আর একটা হচ্ছে জলের মধ্যে না ডুবিয়ে জাস্ট এইভাবে ময়দাটা ঝেড়ে নিয়ে তেলে ভেজে নিতে পারেন। দুটো উপায় করলেই ভালো হয়। এরপর হাল হালকা মিডিয়াম টু লো আঁচে ভেজে নিতে হবে। প্রত্যেকটা এভাবে আমি মাখিয়ে নিলাম। এটা আমি আর জলে ছাঁকলাম না, জাস্ট ময়দাটা আমি ঝেড়ে নিলাম। ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর খুব সুন্দর সুন্দর কমেন্ট করুন। কমেন্ট করতে আমার খুবই ভালো লাগে। আর একটা লাইক করবেন, পাশে থাকবেন। আমার হয়ে গেছে চিকেন পপকর্ন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে দেবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, ছোট্ট করে কমেন্ট করবেন। আবারও দেখা হবে নূতন একটা ভিডিওতে। ভালো থাকবেন, বাই।